নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা যে বাগানটিকে দেখাচ্ছি সেই চিন্ময় সাউ মহাশয়ের আমরা আগে দুটি বাগানকে দেখিয়েছি, এটি ওনার তৃতীয় বাগান, অর্থাৎ একই নার্সারির তিনটি অংশ। চলুন, আপনারা যারা ফলিয়েজ প্ল্যান্ট ভালোবাসেন, এই বাগানটিতে রয়েছে অসাধারণ ফলিয়েজের সংগ্রহ। আমরা চিন্ময়বাবুর সঙ্গে কথা বলবো এবং গাছগুলোর সম্পর্কে জানতে থাকবো। নমস্কার চিন্ময়দা।
নমস্কার, আমি চিন্ময় সাউ, অভয়া নার্সারি।
তোমার সাথে তুমি এইখানে পুরো ইনডোর প্ল্যান্টগুলো বেশি করেছো।
হ্যাঁ, এখানে পুরোপুরি ইনডোর, ইনডোরের উপরে আছে। এছাড়া আছে অ্যাডেনিয়াম, bougainvillea, এছাড়া কিছু ফলের গাছ, অন্যান্য ফ্লাওয়ারিং সাবস, হ্যাঁ, এখানে তৈরি হয়। মূলত এই বাগানটা তৈরি হয়। এটা সচরাচর দেখানো হয় না, কারণ এখানে যেহেতু প্রোডাকশান সেন্টার এবং গাছ তৈরি হওয়ার মূলে যেহেতু এই জায়গাটা, তো সেই কারণে এটা দেখানো হয়নি।
এই যে আমরা দেখছি এগুলো হুকারি,
হ্যাঁ, এটা অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, অ্যান্থোরিয়াম হুকারি। এটা ফলিয়েজ অ্যান্থোরিয়াম। এই এটা পাতারই বৈশিষ্ট্য এবং পাতার বিভিন্ন ধরনের পাতা, পাতার যে ডিজাইন সেগুলো আছে আর কি।
এগুলোর দাম বলা যাবে?
হ্যাঁ, দাম নিশ্চয়ই। এগুলো মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু। এবার যদি কেউ বাল্ক টাল্ক আকারে নেন তখন খানিকটা তো কনসেশন হতে চায়।
এটা ইনডোর একদম পুরো পরিপূর্ণ ঘরের মধ্যে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে রাখা যায়, পরিপূর্ণ ইনডোর, এবং এর ফলিয়েজটা খুব ভালো হয়।
আমরা এখানে দেখছি কিছু কিছু পাতার ভ্যারিয়েশন, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির পাতা, ব্ল্যাকিস একটু পাতা আছে, আপনার ভেরিগেটেড পাতা আছে। ভেরিগেটেডটা আমাদের অন্য শেডে রয়েছে, আমি দেখাচ্ছি, পরে দেখাচ্ছি।
আমরা যে ফ্লাওয়ারিং এনথুরিয়াম দেখি, এটা হচ্ছে ফলিয়েজ, অনলি পাতার শোভা।
ভেরিগেটেড পাতা, এটা ফলিয়েজ অ্যান্থোরিয়াম, পাতা সবার।
এই পাতাটা এখন থেকে বোঝা যাচ্ছে না, পরে যখন বড় হয় তখন সত্যিই সুন্দর লাগে, অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক বড় হয়, অনেক বড় হয়, পাতা অনেক বড় হয়।
আর তখন আমরা ফ্লাওয়ার শোগুলোতে এই গাছটা পড়তে দেখি, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই শুরু
এর বিভিন্ন ভ্যারাইটি আছে, আমাদেরই কাছে আছে প্রায় দশ বারোটা ভ্যারাইটি, দশ বারোটা ভ্যারাইটি।
দশ বারোটা ভ্যারাইটি আছে, সবই কি এরকম দেড়শো থেকে শুরু?
হ্যাঁ, দেড়শো থেকে শুরু। আবার ভেরিগেটেড, ভেরিগেটেডগুলো একটু দাম বেশি, ওগুলো পাঁচশো টাকা, পাঁচশো ছশো, হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ ছশো এরকম, তার উপরে আর আছে।
কত অবধি? পাঁচশো অবধি আছে না, পাঁচের থেকে পাঁচশো ছশো, তার উপরে আর যায় না। হুম। আর এই যে পিছনে দেখতে পাচ্ছি এটাও
হ্যাঁ, এটা ব্ল্যাক কার্ডিনাল, ফিলোডেন্ড্রনের একটা variety, philodendron black cardinal.
philodendron Black cardinal, একদম যে একটা নকল, মানে একটু অন্য রকমের।
না, নকল নয়, এটা হচ্ছে রাউন্ড শেপ।
হুম
ব্ল্যাক কার্ডিনালের পাতার বৈশিষ্ট্য হচ্ছে পুরো পাতাটা গোল এবং গাছটা ডুয়ার্ফ, গাছটা কোনো রকম মস্টিক লাগে না, আপনা আপনি গাছটা দাঁড়ায়, সোজা হয়ে থাকতে পারে, অবলম্বন ছাড়াই আর কি।
হুম হুম এটাকে মস্টিক না দিলেও সোজা দাঁড়িয়ে পড়বে, আর খুব স্লো গ্রোথের গাছ।
হ্যাঁ, সোজা দাঁড়িয়ে পড়ে, খুব স্লো গ্রোথ, এবং পাতাটা খুবই গোল রাউন্ড, এবং বিশেষ করে যদি একটু শেডি প্লেসে রাখা হয় পাতাটা পুরো কালো কুচকুচে হয়ে যায়।
হুম মানে ঘর সাজানোর গাছ হিসেবে অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
তোমার যে বাড়ির বাগানটা রয়েছে ওটাতে সব রকমের গাছ রাখা আছে,
হ্যাঁ, সব রকমের গাছ আছে। অ্যাকচুয়ালি ওটা আমাদের sale centre, Sale counter বিশেষ করে, তো সেই কাউন্টারে তো সব রকম ভ্যারাইটি রাখতে হবে।
sales counter. আর বাড়ির সামনের বাগানটাতে স্যান্সিভেরিয়া থেকে শুরু করে বিভিন্ন কালেকশন, প্রচুর কালেকশন।
হ্যাঁ, অন্যান্য অনেক ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে।
হুম।
সানসেভেরিয়া তো তিরিশটার উপরে ভ্যারাইটি, bougainvillea এখন রিসেন্ট bougainvillea আবার করা হচ্ছে, বোগেনভিলার ভ্যারাইটিও আছে। তো মোটামুটি সব রকমই আছে কম বেশি।
এই বাগানটার বয়স কত হলো?
এটা প্রথম জমি নেওয়া হয়েছিল অনেক আগে, তারপর আস্তে আস্তে জমি বেড়েছে, বাগানও বাড়ছে, জমির পরিধিটাও বাড়ছে আস্তে আস্তে।
হুম হুম তাই হয় নার্সারি ম্যানদের।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ওই ফলিয়েজেন্থোরিয়ামের এটা একটু বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা ছয় ইঞ্চি পটে আছে,
এই ছয় ইঞ্চি পটের গাছগুলো কীরকম দাম?
দেড়শো দুশো।
ওইগুলো দেড়শো দুশোই বেচে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যারাইটির উপরে একটু ব্ল্যাকিশ হলে দামটা বেশি, পাতাটা ব্ল্যাক হলে বা ভেরিগেটেড হলে দামটা একটু বেশি।
আচ্ছা, আর ডান দিকে আমরা এগুলো দেখছি মুনশাইন, এই গাছটার খুব শোভা আছে,
ডান দিকে এটা মুনসাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও ডুয়ার ভ্যারাইটি, ওই যে ব্ল্যাক কার্ডিনালের মতো, এটা পাতাটা হচ্ছে গোল্ডেন কালার, হলুদ।
হলুদ। এই হলুদ রংটা ঘরে রাখলে থাকবে, থাকবে।
হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে, হ্যাঁ থাকবে।
এই গাছটা হার্ডি গাছ।
হাড়ে গাছ, এটা দেড়শো টাকা।
এর দাম কত? দেড়শো। আর সামনে এগুলো কি পোথসের ভ্যারাইটি?
এটা না পোথস না, এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটা ফিলোডেন্ড্রন মাইকেন্স।
আচ্ছা,
এই যে ভেলভেট পাতা, এটা মাইকেন্স বলে, এটা ফিলোডেন্ড্রনেরই একটা ভ্যারাইটি।
হুম, এটা ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি, পোথস নয়।
হ্যাঁ হ্যাঁ, পোথস নয়।
এটাকে তোমার মস্টিক দিয়ে খুব সুন্দর তৈরি করা যায়।
হ্যাঁ, সুন্দর তৈরি করা যায়, মস্টিকের সাথে রাখা যায়।
হুম। আর এই পিছনে আমরা দেখছি এগুলো ব্রোকেন হার্ট মনস্টার অ্যাডানসনি।
ব্রোকেন হার্ট বা যেটা মনস্টেরিয়া আদানসনি, হ্যাঁ এটার নাম হচ্ছে মনস্টেরিয়া আদানসনি, হ্যাঁ ব্রোকেন হার্ট।
আচ্ছা, এইটার দাম কত বললে আমাদের?
এটা হচ্ছে একশো টাকা করে দেওয়া হচ্ছে এখন, আর ব্রোকেন হার্ট হচ্ছে ষাট টাকা।
একশো টাকা। আর ব্রোকেন হার্ট ষাট টাকা। এক সময় তো এই গাছটা অনেক দামে বিক্রি হতো।
হ্যাঁ, সিক্সটি রুপিস। হ্যাঁ, অনেক দামে বিক্রি হতো। দেখুন, আমাদের কাছে প্রোডাকশান যখনই শুরু হচ্ছে, তো প্রোডাকশান শুরু হওয়ার সাথে সাথে আমাদের দামটা কিন্তু অটোমেটিকভাবে কমে যাচ্ছে।
হুম
হ্যাঁ, এই মাইকেন্স যদি আমাদের ছোটো পটেও আছে, যেটা আড়াই ইঞ্চি পট, ওটা পঞ্চাশ ষাট টাকাতেও পাওয়া যাবে।
হুম। এটাও একটা ফিলোডেন্ড্রন
এটা philodendron red Congo, এর পাতাটা খুবই বড় হয়, গাছটা খুবই বড় হয় এবং অনায়াসে পাতাগুলো দেখতে খুব বাহার, লাল পাতা, পাতাটা যখনই ছাড়ে লাল পাতা হয়ে যায়, পরবর্তীকালে সবুজ থাকে।
red Congo. হুম হুম। এ কত দাম এগুলো?
এগুলো একশো টাকা।
একশো।
এটা বড় গাছ, খুবই বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ, খুব ভালো গাছ রয়েছে এইগুলো।
এটা ফিলোডেন্ড্রন অ্যালায়েন্স,
ও, এটাও ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
হ্যাঁ এটাও ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, সবুজ পাতা, গোল পাতা,
কত করে এই গাছগুলো?
এগুলো একশো টাকা।
একশো। তারপরে এইটা কি ভ্যারাইটি?
ওটা হচ্ছে ল্যাসিনেটাম, হ্যাঁ ফিলোডেন্ড্রন ল্যাসিনেটাম।
ল্যাসিনেটাম।
মানে ফিলোডেন্ড্রনের কতগুলো ভ্যারাইটি তুমি সংগ্রহ করেছো এবারে?
ফিলোডেন্ড্রন আছে আমার কাছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ভ্যারাইটি পাওয়া যাবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ভ্যারাইটি আছে। এটা আগে আমরা যেটা দেখলাম সেটাই তো রেড কঙ্গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেড কঙ্গো, কঙ্গো। এইখানে আসুন,
এইটা ল্যাসিনটাম,
এই ল্যাসিনেটাম যেটা যেটা আগে আমাদের দেখানো হলো।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ল্যাসিনেটাম, এই গাছও ভালো, গাছে ব্রাঞ্চ আছে।
হুম,
ল্যাসিনেটাম
ল্যাসিনেটাম কত করে বিক্রি করো?
এ একশো করে।
একশো।
হ্যাঁ,
আর এটা রেড কঙ্গোটা একশো।
রেড কঙ্গো একশো। হ্যাঁ, এইটা হ্যাঁ বড় সড়ো, বড় বড় গাছ।
বেশ বড় সড়ো গাছ, একশো টাকায় দিচ্ছ। এরকম গাছ তো সরাসরি বাড়ি সাজানোর কাজে লাগানো যাবে।
হ্যাঁ, অনায়াসে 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 বাড়ি সাজানো যায়। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন মুনসাইন,
মুনশাইন এই এইখানের ভ্যারাইটিগুলো কত করে দাম?
এ দেড়শো। ওই ল্যাসিনেটাম একই, হুম একশো।
একশো। এগুলো সব সিঙ্গোনিয়াম,
এটা সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি।
এটাও ফিলোডেন্ড্রন।
হ্যাঁ, এটা ট্রপিক্যাল সানরাইজ, লম্বা পাতা। এই পাতাটা বিশেষ করে অরেঞ্জ কালার, পাতাটা অরেঞ্জ হয় এবং এটা লম্বা পাতা হয়, ট্রপিক্যাল সানরাইজ।
হুম হুম
আচ্ছা, এগুলো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি,
সিঙ্গোনিয়াম। ওই যে আগের গাছটা দেখালে ট্রপিক্যাল সানরাইজ বললে, তাই তো?
ট্রপিক্যাল সানরাইজ, এটা লম্বা পাতা, দেড়শো টাকা।
এটা কত করে দাম? দেড়শো। আর এই সিঙ্গোনিয়ামগুলো পঞ্চাশ টাকা।
সিঙ্গোনিয়াম পঞ্চাশ টাকা।
তো ব্ল্যাক কার্ডিনাল তো একসময় খুব ক্রেজ ছিল, তো এটা তুমি প্রচুর পরিমাণে লাগিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ব্ল্যাক কার্ডিনাল এই কারণেই লাগানো হয়েছে, তো আস্তে আস্তে গাছ বড় করার ইচ্ছা আছে।
হুম, বড় হলে অসাধারণ লাগে, মানে কি ফলিয়েজ প্ল্যান্টের যে শোভা ছোট অবস্থায় বোঝা যায় না।
বড় অসাধারণ, বড় হলে অসাধারণ। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বোঝা যায় না, বড় হলে তার আলাদা রূপ দেখা যায়।
হ্যাঁ,
ফলিয়েজ প্ল্যান্ট বিশেষ করে অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে। এইটা একটা ফার্নের ভ্যারাইটি, এটা বার্ডনেস্ট।
বার্ড নেস্ট, এই বার্ড নেস্ট ফার্নটার কীরকম দাম?
হ্যাঁ, এগুলো দুশো দুশো করে।
তুমি আমাদের বলো যে বার্ড নেস্ট ফার্ন যদি কেউ লাগান কিভাবে মানে লাগালে ভালো?
আমি বলবো মাটি অপেক্ষা যদি কোকো পিটে বা কোকো চিপে যদি কেউ বার্ডনেস্ট ফার্ম করেন সেক্ষেত্রে ভালো।
হুম হুম হুম
এবার কোকো চিপের সাথে একটু ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো থাকে তার জন্য সিন্ডার অথবা বালি, একটু মোটা দানার বালি দিতে হবে।
হুম
আর খাবার হিসাবে ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলো মিশিয়ে রাখতে হবে। রাখার পরে গাছটা বসাতে হবে।
কিন্তু মাটি না দেওয়াই ভালো।
মাটি ফলি, একটা জিনিস দেখেছি আমি দীর্ঘদিন ফলিয়েজ গাছ করে, মাটির অপেক্ষা আপনার কোকো চিপে বেটার।
হুম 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 গুঁড়োটা নয়, চিপটা ব্যবহার করতে হবে।
কোকো চিপে যদি আমরা মিডিয়া হিসাবে নেই খুবই বেটার। হ্যাঁ, কোকো চিপ, গুঁড়োটা নয়, কোকো পিট নয়, কোকো চিপ।
হুম হুম হুম
আর আর একটা কথা বলবো, যাদের কোকোচিপ সমস্যা আছে বা যারা চান না করতে, তাদেরকে মাটি যে করা করা যাবে না তা নয়, মাটিতেও হবে।
হুম
মাটিতে একটু মাটিটাকে তৈরি করে নিতে হবে, হালকা করে মাটিটাকে নিতে হবে।
হুম হুম হুম
যেমন ধরুন মাটির মধ্যে হাক্স, আমরা যেটা করি ধানের চিটে হাক্স, ওটা মেশানো হয়, ওটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়।
হুম হুম হুম
এরপরে বালি, বালি ধরুন টোয়েন্টি পার্সেন্ট বালি বা সিন্ডার। এরপরে খাবার হিসাবে নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এগুলো দিতে হবে।
হুম হুম
দিয়ে মিশিয়ে মাটিটাকে ফেলে রাখতে হবে অন্তত পক্ষে এক সপ্তাহ।
হুম হুম
তারপরে গাছটাকে রিপোর্ট করা বা ট্রান্সফার করা করতে হবে, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে।
হুম হুম
আর মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড, কারণ ফাঙ্গাস তো লাগে, ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড আমি প্রেফার করব ব্যাভিস্টিন অথবা অ্যামিস্টার। পেস্টিসাইড একটু লাগে, পেস্টিসাইড বিশেষ করে পোকায় পাতাগুলো কাটে, তো তার জন্য একটা যে কোনো পেস্টিসাইড ইউজ করলেই হবে। পোকা কাটার জন্য যে সমস্ত পেস্টিসাইড ইউজ করা হয় সেগুলো দিলেই হবে। এরপরে যেটা আসছে রুট, রুটটাকে ভালোভাবে যাতে ছাড়ে তার জন্য হিউমিক অ্যাসিড একটু যদি ওই মিডিয়ার মধ্যে, যদি আপনি মাটিকে মিডিয়া হিসাবে ধরেন মাটির মধ্যে, নতুবা যদি আপনি কোকোচিপে যদি করেন, কোকোচিপের একটু যদি হিউমিক অ্যাসিড দেওয়া যায় তাতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
হুম হুম
এবং মাঝে মাঝে একটু গ্রোথ হরমোন যেসব বাজারে পাওয়া যায়, গ্রোথ হরমোন গাছের ফলিয়েজের জন্য, এটা ভালো থাকবে।
হুম হুম হুম। পরিচর্যাটা তুমি পুরোপুরি জানিয়ে দিলে।
হ্যাঁ, পুরো পুরো জানি।
মানে তোমার কাছ থেকে গাছ নিলে আলাদা করে পরিচর্যা, স্পেশাল কেয়ার জানা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তাছাড়া আমাকে দর্শক বন্ধুরা, তিনি আমার কাছ থেকে গাছ নেন বা না নেন, যদি আমাকে তার গাছ সম্পর্কে কোনো কোয়ারি যদি থাকে, আমার যেটুকু জ্ঞান গরিমা আছে আমি সেটুকু শেয়ার করি।
মানে আমরা যেরকম তোমার থেকে সবসময় সহযোগিতা পেয়েছি, সেটা কি দর্শক বন্ধুরাও পাবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। সর্বদা আমাকে ফোন করলে শুধু বলি যে ফোনটা একটু সন্ধ্যার পরে করলে ভালো হয়, সাতটার পরে করলে ভালো হয়, কারণ দিনের বেলা অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তো সব সময় ফোন রিসিভ করা যায় না।
হ্যাঁ, সে তো ঠিকই।
সন্ধ্যের পরে কিন্তু আমি সন্ধ্যে সাতটার পরে কিন্তু সমস্ত হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই আর প্লাস ফোন কল আমি কিন্তু রিসিভ করি।
হুম। তাহলে তুমি প্রথমে এই মুহূর্তেই আমাদের ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine nine zero three two zero nine five three eight. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল করাও যাবে, কলও আসবে। আর আরেকটা নাম্বার আছে nine four double three double six one nine zero four. এই দুটো নাম্বারই আমার কাছে থাকে।
তোমার মুচিশা রাস্তার ওপরে বাড়ি এবং নার্সারি, সেজন্য প্রচুর মানুষ ওই নার্সারিটা ভিজিট করেন, কিন্তু এই বাগানটায় যদি কেউ আসতে চান আসতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে পারেন, তবে তিনি একা একা হয়তো আসতে পারবেন না, আমার সাথে কন্ট্যাক্ট করে যদি আসেন তাহলে আসতে পারবেন, আমি বলে দেবো, সেইভাবে রুট গাইড দিয়ে দেবো, নিশ্চিত তিনি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া যারা আসবেন, যারা গাড়ি টাড়ি নিয়ে আসবেন, গুগলে আমাদের অভয়া নার্সারি সার্চ করলে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
সেটা আমাদের ওই দুটো কাউন্টার, বিশেষ করে বাড়ির কাছে যে দুটো কাউন্টার আছে, এক নম্বর এবং দু নম্বর বাগান, ওখানে কিন্তু ওই অ্যাড্রেসটাই দেওয়া আছে।
হুম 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 হুম। আচ্ছা,
হ্যাঁ
আরেকবার একটু ফোন নম্বরটা শুনি।
হ্যাঁ, ফোন নম্বর হচ্ছে nine nine zero three two zero nine five three eight. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস কল করাও যাবে। আর এ এছাড়া আর একটা নাম্বার আছে nine four double three double six one nine zero four.
ঠিক আছে, ও
হ্যাঁ, এই দুটো নাম্বার আমার কাছে থাকে।
ঠিক আছে। এটা কি দেখছি?
এটা ফিলোডেন্ড্রন জানাডু।
ওটা ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি, জানাডো।
হ্যাঁ, ফিলোডেন্ড্রন ভ্যারাইটি জানাডু,
এর দাম কীরকম?
এটা পঞ্চাশ টাকা।
এটাও খুব ভালো একটা ফলিয়েজ প্ল্যান্ট না, খুব হার্ডি,
হ্যাঁ, ফলিয়েজ প্ল্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এটা আছে philodendron printed lady yellow, printed lady yellow.
Printed lady.
হ্যাঁ, ইয়েলো প্রিন্টেড লেডি।
এখনই তো খুব সুন্দর লাগছে পাতাটা।
প্রিন্টেড লেডির আর একটা ভ্যারাইটি আছে, সেটা অরেঞ্জের ওপর, সেটা আমাদের দু নম্বর বাগানে আছে, এইখানে নেই, এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, সেটা দ্বিতীয় বাগানে আছে।
হুম, কত দাম Printed lady?
Printed lady পড়বে দেড়শো টাকা, জানাডু পঞ্চাশ টাকা।
আর জানাডোটা পঞ্চাশ। এই ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিটাও তো খুব সুন্দর লাগছে, গ্রিন প্রিন্সেস।
এটা এটা গ্রিন প্রিন্সেস এটাকে বলছে, এবং পাতাটা গোল সবুজ পাতা, গ্রিন প্রিন্সেস।
হুম,
আচ্ছা, এরপরে গ্রিন প্রিন্সেস একশো টাকা।
গ্রিন প্রিন্সেসের কত দাম? একশো।
এই একটা ভ্যারাইটি, এটা ফিলোডেন্ড্রন ওয়েল্যান্ডি, এর পাতাটা লম্বা হয়, লম্বা সবুজ পাতা, লম্বা সবুজ পাতা, এটা ওয়েল্যান্ডি।
হুম
আচ্ছা, এখানে একটা এ পাতা রয়েছে, খাঁজকাটা পাতা, এটা হচ্ছে philodendron ring of fire green.
হুম Ring of fire green,
হ্যাঁ, এটা ফিলোডেন্ড্রন রিং অফ ফায়ারের গ্রিন, এগুলো পড়বে দেড়শো টাকা।
কত দাম? দেড়শো। তুমি যে এই গাছগুলোর নাম বলার ক্ষেত্রে আমরা দেখছি খুব প্রপারলি সায়েন্টিফিক নেমটা বলছো, যেটা আমরা খুব কম জায়গাতে পাই।
না
এটা কি আলাদা করে তোমার পড়াশোনার চর্চার মধ্যে আছে বলেই?
আছে, চেষ্টা করছি একটু নামগুলো প্রপার দেওয়ার জন্য, প্রপার বলার জন্য, বা যদি কেউ লিখে দিতে বলেন সেটাও আমি লিখে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো কারণ আজকাল দেখুন আমরা কম বেশি যে যতটুকু জানি সেটা যদি একটু আমাদের সাধারণ বন্ধুদের জন্য যদি একটু শেয়ার করি তাহলে বোধহয় ভালো হয়। কারণ অনেকের আগ্রহ থাকে, আমি দেখেছি আমাদের যেসব কাস্টমাররা আসেন তারা বিশেষ করে গাছটার নাম কি, গাছটা কিভাবে রাখবো, কি যত্ন নেব, এইসব প্রশ্ন করেন। অনেকে বলতে চান না, কিন্তু আমার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম কেউ বিমুখ হয়েছে তো আমার তো জানা নেই।
হুম
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওই জন্য বলবো যে আমি সব সময় এটা চেষ্টা করি প্রপার নাম এবং তার কি ফার্টিলাইজার দিতে হবে না দিতে হবে, কী কোথায় রাখতে হবে, এই ডিটেলসটা আমি বলে দিই। এটা আমরা আগে যেটা বলছিলাম ছোট পট, এই যে ছোট পটে আড়াই ইঞ্চি পটে এটা তৈরি করা হয়েছে, এটা জাস্ট রিপোর্টের অপেক্ষায়।
হুম হুম হুম
রিপোর্ট করে দিলেই সঙ্গে সঙ্গে এর গ্রোথ শুরু হয়ে যাবে। বা এখানেও গ্রোথ হচ্ছে, এই যে পাতা, ভেলভেট পাতা, হ্যাঁ সুন্দর লাগে বিশেষ করে।
এটা অনেক পাতা হলে খুব সুন্দর লাগে।
তোমার এই ফলিয়েজ প্ল্যান্টের কালেকশন খুব ভালো।
হ্যাঁ, ফলিয়েজের চেষ্টা করছি, আরও অনেক প্রচুর ভ্যারাইটি আছে, যে ভ্যারাইটি, হ্যাঁ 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 আরও প্রচুর ভ্যারাইটি আছে।
তোমার ওই বাগানটাতে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, সরি এটা হচ্ছে মনস্টেরিয়ার যে অ্যাদানসনি, এ ছোটো পটে, ছোটো পটের গাছগুলো এগুলো পাওয়া যাবে আমাদের কাছে।
অ্যাডানসন। হুম
কেউ যদি বাল্ক আকারে চান পাবেন। মাইকেন্স ওই যে যেটা আগে আমি বলছিলাম, এইখানটা দেখুন একটু সেডি প্লেসে রয়েছে, এই কালারটা কত প্রমিনেন্ট, কত প্রমিনেন্ট কালারটা,
হুম হুম এখানে শোভাটা এসছে। হুম, এখানে বোঝা যাচ্ছে যে কত সুন্দর।
হ্যাঁ কত সুন্দর। একটু ছাওয়া জায়গা হলে খুবই ভালো হয়।
এটা আমরা দেখছি
এটা ফিলোডেন্ড্রন বিরকিন, এটা পাতাটা ভেরিগেটেড হয়, এই পাতাগুলো ভেরিগেটেড, একটু লাইট প্রয়োজন হয়, সেমি লাইট
সাদা অংশটা আস্তে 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 আরো বাড়তে থাকে।
বাড়তে থাকবে, একটু সেমি লাইটে দিয়ে দিলেই এটা পাতাটাগুলো বাড়তে থাকবে, এই সাদার অংশ এই যে ভেরিগেটেড এটা বাড়তে থাকবে।
হুম, কিরম দাম এটার?
এটা এটার দাম রাখা হয়েছে আশি টাকা।
এটাও তো খুব একসময় দাম ছিল
খুব দাম ছিল, খুব দাম ছিল, আমরাই বিক্রি করেছি চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখন মার্কেট যেমন সেইভাবে আমাদের দামটাও অটোমেটিকভাবে কমে যাচ্ছে।
হুম
আচ্ছা, ওয়েল্যান্ডির যে রূপ, ওয়েল্যান্ডি আমি আগে দেখানো হয়েছে, তা সত্ত্বেও এখানে যেহেতু গাছগুলো একটু ছাওয়াতে আছে, এর যে আসল রূপ এইটা দেখাতে চাইছি।
হুম হুম
এই যে দেখুন, উপরের পাতাটা সবুজ, পিছনের দিকের এই যে কালারটা, এটা কিন্তু আসবে, হ্যাঁ লালচে ধরনের।
হুম লালচে ধরনের।
এটা ওয়েল্যান্ডি, এই লম্বা পাতা হয় এবং খুবই ভালো ফলিজের পক্ষে।
হুম
আর যেটা রিং অফ ফায়ারের গ্রিন, ওই যে ওই গাছটা, হ্যাঁ এটা ফলিয়েছে দেখুন, গাছ একটু বড় হলে তার রূপটা কিন্তু আলাদা।
হুম কি অপূর্ব লাগছে। হুম হুম কিছু মানুষ এই ফলিয়েজের মানে খুব কদর করেন এবং তারা ফলিয়েজ নিয়েই পড়ে থাকেন, কারণ তাদের পাতাকে খুব আকর্ষিত হন তারা আর কি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখানে কঙ্গো দেখানো হয়েছে, কঙ্গো আমার কাছে দুটো আছে।
হুম হুম
এইটা রয়েছে ব্ল্যাক কার্ডিনাল, এই যে কাছের সামনের যেটা ব্ল্যাক কার্ডিনাল, আর ওর পিছনে আছে রোজা কঙ্গো।
হ্যাঁ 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 রোজা কঙ্গো।
হ্যাঁ, কঙ্গো দুটো ভ্যারাইটি। আগে যেটা দেখানো হয়েছে হচ্ছে রেড কঙ্গো, আর এটাকে এটা হচ্ছে ওই আপনার গ্রিন প্রিন্সেস।
আর একদম ডান দিকে ওটা কি? Green princess.
হ্যাঁ, গ্রিন প্রিন্সেস যেটা আগে দেখানো হয়েছে, এটা রোজা কঙ্গো। এটা ওর ওই কঙ্গোরই মতো, এর পাতাটা একটু গোল তুলনামূলক।
আচ্ছা, যদি কেউ কোনো বড় জায়গা সাজানোর জন্য এখানে এসে গাছগুলো নেন তাহলে একটু দামও কমবে নাকি?
হুম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, বাল্ক আকারে হলে, বাল্ক আকারে হলে দাম অটোমেটিক কমে যাবে, ও বলতে লাগবে না।
পাইকারি দাম কমবে। এবং কোনো একটা জায়গাকে যদি একটু শেডি জায়গাকে সাজানোর জন্য প্রচুর পরিমাণে লাগালে আলাদা শোভা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আলাদা শোভা তৈরি হবে।
অল্প একটা দুটো লাগানোর একটা শোভা, আর এরকম যদি এখানে যেমন কি সুন্দর লাগছে একটা জায়গা, হ্যাঁ বেড আকারে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে বেড আকারে যদি বেড আকারে যদি সাজানো যায় তো এর আলাদা গেট আপ।
হুম, তাহলে bougainvillea ও প্রচুর পরিমাণে করা হচ্ছে।
হ্যাঁ, bougainvillea ও করেছি, তবে আগে ফলিয়েজটা দেখানো শেষ করি, তারপর bougainvillea টা দেখানো হবে।
হ্যাঁ চল, ঠিক আছে ঠিক আছে।
bougainvillea ও আছে, অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে।
হুম, কিছু bougainvillea র স্পেশাল ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আছে আছে।
আচ্ছা, এটা কি দেখছি আমরা?
এটা ফিলোডেন্ড্রন পারাইসো ভার্ডে, এটা ভেরিগেটেড লিভস, লিভসটা পারাইসো ভার্ডে, পারাইসো ভার্ডে, এ ফিলোডেন্ড্রন ভেরিগেটেড।
আরেকবার বলো নামটা। আচ্ছা,
আচ্ছা, ফিলোডেন্ড্রন আগে যেটা বললাম পারাইসো ভার্ডে, হ্যাঁ পাতাটা ওইরকম ভেরিগেটেড লিভস।
এই পাতাটা পাতাটা খুব সুন্দর। হুম, আর এটা
এটা হচ্ছে ring of fire,
ring of fire.
হ্যাঁ যেটা আগে আমরা গ্রিন দেখিয়েছি, এটা হচ্ছে variegated leaves, ring of fire.
হুম হুম hmm, কত দাম এগুলো?
এগুলো হচ্ছে চারশো টাকা।
চারশো। আর আগে যেটা দেখলাম এই ভ্যারাইটিটা চারশো।
হ্যাঁ, পারাইসো ভার্ডে চারশো টাকা।
এটা তো খুব অপূর্ব, অন্যরকম।
হ্যাঁ, এটা এটা বিলেটি, ফিলোডেন্ড্রন বিলেটি, বিলেটি, হ্যাঁ এরকম পাতা এবং অরেঞ্জ টাইপের হবে, অরেঞ্জ পাতা এবং মাথাটা নিচু থাকবে এবং এটা খুব লম্বা।
এটা এরকম ধরনেরই, সে মাথাটা নিচু করে থাকার মতো নাকি? আর ডাঁটিটা খুব সুন্দর রং, orange colour.
হ্যাঁ, orange, Orange colour.
কত দাম এই গাছটার?
এটা এটাও চারশো টাকা।
চারশো।
আচ্ছা, এটা হোয়াইট প্রিন্সেস, এটা হোয়াইট পাতাটা সবুজ সাদা কম্বিনেশনের পাতা, সবুজ হোয়াইট প্রিন্সেস।
হুম হুম, আচ্ছা, হুম
আচ্ছা, পাশে পিঙ্ক প্রিন্সেস আছে, পিঙ্ক প্রিন্সেসের ওইখানে ভালো গাছ আছে, ওখানে দেখান।
হুম, আচ্ছা। পিঙ্ক প্রিন্সেস কত করে?
পিঙ্ক প্রিন্সেস চারশো, এই পিঙ্ক প্রিন্সেস
চারশো। এই হলো পিঙ্ক প্রিন্সেস, এগুলো চারশো টাকা করে।
হুম হ্যাঁ চারশো টাকা। এটা white, white wizard, হ্যাঁ মানে পাতাটা সবুজ পাতার উপরে সাদা ছিট,
white wizard কত করে এটা?
এও চারশো।
হুম
এগুলো সব পাঁচশো করে ছিল, দাম কমিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, ওই এই যে পাশের যে ভ্যারাইটিটা অ্যান্থোরিয়াম হুকারির ব্ল্যাক, এই যে পুরো পাতাটা ব্ল্যাক,
হুম, শুরুটা ব্ল্যাক হচ্ছে।
পুরো ব্ল্যাক,
কত করে এটা?
এগুলো পাঁচশো, হ্যাঁ কস্টলি।
পাঁচশো, একটু কস্টলি।
এইখানে ভেরিগেটেড লিভস, হুকারির যে ভেরিগেটেড, এইখানে দেখান হুকারির সব বিভিন্ন ভেরিগেটেড,
হুম, এগুলো সব ভেরিগেটেড ভ্যারাইটি।
এই যে এই এই এদিকটা, হ্যাঁ এই সাইডটা পুরো ভেরিগেটেড,
এই দিকটায়। হুম হুম,
এ সমস্ত ভ্যারাইটিটাই ভেরিগেটেড।
এগুলো ভেরিগেটেডগুলো কত করে?
এগুলো পাঁচশো থেকে শুরু।
সব পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ, ভেরিগেটের উপরে যদি একটু অরেঞ্জের ভাব থাকে এগুলোর দাম আরও বেশি হয়।
হুম হুম
এই যে এই যে অরেঞ্জের, হ্যাঁ এই অরেঞ্জ, এটা অন্তত পক্ষে হাজার টাকা, হ্যাঁ এইরকম দাম আসে।
হুম, এটার মধ্যে অরেঞ্জ ভাব রয়েছে। কত দাম এটা? হাজার টাকা।
হাজার।
এই যে bougainvillea র কালেকশানগুলো, এগুলো আগামী দিনে মাদার তৈরি হবে, তাই তো?
মাদার অলরেডি তৈরি হয়ে গেছে। আমাদের ছোট চারা অলরেডি হচ্ছে, এখনই ছোট চারা আমরা দিতে পারবো, তবে টু টু লেভেল আরে একটু বাকি আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, হুম
এখন এই মুহূর্তে আমার কাছে প্রায় একশোর কাছাকাছি ভ্যারাইটি আমি দিতে পারবো টু টু লেভেল।
হুম
কেউ যদি লিস্ট অনুযায়ী মানে নাম পুরো ট্যাগ দিয়ে এটা দেওয়া যাবে।
হুম হুম
আগামী দিনে এটা দুশো আড়াইশো ভ্যারাইটি পৌঁছাবে আর কি।
আর এখানে একটা হুম দুশো থেকে আড়াইশো ভ্যারাইটি, তার মানে শুধু ফলিয়েজ নয়, এখানে আসলে বোগেনভেলিয়ারও নতুন অনেক গাছ পাওয়া যাবে।
অলরেডি আমার কাছে কালেক্টেড দুশো থেকে আড়াইশো ভ্যারাইটি, আড়াইশো ভ্যারাইটি কালেক্টেড অলরেডি। না, বোগনভিলাটাও পাওয়া যাবে। আমার বেশ কিছু মানে কি বলবো হিতাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে বোগনভিলাতে কিন্তু তারাই নামিয়েছেন, কারণ তারা অনেকেই আমাকে বলেছেন যে bougainvillea করো, bougainvillea করো।
হুম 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 হুম
তো তাদের বশবর্তী হয়ে আমিও একটু নেশায় পড়ে গেছি, এখন উত্তরোত্তর bougainvillea কালেকশন করে চলেছি।
হুম হুম
তো আগামী দিনে আশা রাখছি আগামী খুব কম সময়ে, এখনই তো একশোর উপর ভ্যারাইটি আমি দিতে পারবো, এবং খুব কম সময়ের মধ্যে এটা ধরুন আড়াইশো ভ্যারাইটি দিতে পারবো।
হুম হুম
সে হ্যাঁ, এই ভ্যারাইটি খুব ভালো, অসাধারণ ভ্যারাইটি।
এবং আমরা চোখের সামনে একটা ভ্যারাইটি দেখছি, এটা আমাদের দর্শক বন্ধুরা পাবেন।
হ্যাঁ, পাবে পাবে, সব চারা তৈরি হয়েছে, আমরা চারাও দেখাতে পারি, চারা তৈরি হয়ে আছে অলরেডি।
কত বড় বড় ব্রাক্ট, এর ব্রাক্ট তো অনেক বড়, আর ফুল
হ্যাঁ, এই অনেক বড় ফুল। না, আমার টার্গেট কিন্তু কিছু স্পেসিফিক যে ভ্যারাইটিগুলো, স্পেশাল কিছু যে ভ্যারাইটিগুলো পাবে না, যে গাছগুলো মানে আমাদের সাধারণ দর্শক বন্ধু যারা করবেন, যাতে সহজে একটা দুটো গাছ করলে তারা অনায়াসে প্লিজড হন, অনায়াসে খুশি হন, সেই দিকে তাকিয়ে আমি কিছু সিলেক্টেড ভ্যারাইটি, আমার পছন্দ মতো কিছু সিলেক্টেড ভ্যারাইটি, সেটা ধরুন আড়াইশো থেকে তিনশোর ভ্যারাইটি অলরেডি আমি কালেক্টেড, আমার কালেক্ট হয়ে গেছে।
মানে স্পেশাল কিছু গাছ আনা, তাই তো, যেগুলো সচরাচর কোনো নার্সারিতে পাবে না। হ্যাঁ হুম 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 হুম
এবার শুধু এটা প্রোপাগেশনের অপেক্ষায় আছে, কিছু কিছু তো প্রোপাগেশন হচ্ছে। আর এটা তো আমি খুব কম সময়ে নেমেছি, খুব বেশি হলে দু বছরের মতো চলছে আর কি, তো সেই জন্য একটু সময় লাগবে।
ওইসব রেয়ার বোগেনভিলিয়াগুলোর চারাগুলো এখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো চারা তৈরি হয়েছে, এটা হচ্ছে আড়াই ইঞ্চি পটে দেওয়া আছে, ছোট ছোট গাছ, এবং এটাকে রিপোর্ট করা হবে।
হ্যাঁ, ছোট ছোট গাছগুলো অনেক ভালো ভালো ভ্যারাইটি এখানে আছে, তাই তো?
হ্যাঁ, সব ভ্যারাইটি মোটামুটি আছে।
আচ্ছা, আর এই পাশে ডান দিকে
ডান দিকে এইগুলো সব চার ইঞ্চি প্যাকেটে, ওই ছোট পট থেকে এই চার ইঞ্চি প্যাকেটে বা পটে আমাদের দেওয়া হয়।
হুম
তো প্যাকেটেই এখন সবচেয়ে সুবিধা, কারণ প্যাকেটে ক্যারিং কস্টটা অনায়াসে মানে কম হয়, তো সেই কারণে প্যাকেটেই দেওয়া গাছগুলো।
চিন্ময়দা, তোমার কাছে এলে অসাধারণ ফলিয়েজ পাবেন, অসাধারণ যত রকমের মোটামুটি ঘর সাজানোর গাছ বা গৃহসজ্জার গাছ বা রুফটপের গাছ, প্রায় সব রকম সেকশানগুলোই তুমি কভার করেছো।
হ্যাঁ, চেষ্টা করছি।
হ্যাঁ
ফলিয়েজের সাথে অ্যাডেনিয়ামও আছে আমাদের, অ্যাডেনিয়াম আড়াইশোর উপর অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম এখনই স্পেসিফিক ভ্যারাইটি আমাদের দেওয়া হচ্ছে।
হুম
আমাদের একটা ক্যাটলগ আছে, সেই ক্যাটলগ যদি কোনো বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেন আমি পাঠিয়ে দিই। এবার তার পছন্দ মতো কোনো যদি বিশেষ কোনো গাছ যদি থাকে সেটা আমরা দিই, দেওয়ার চেষ্টা করি আর কি।
তো আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে যে দুটো ইউনিট আর এখানে একটা এত বড় ইউনিট, এই তিন তিনখানা ইউনিট একটা মানুষ কি করে সামলায়?
চেষ্টা করছি, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তো এসব জিনিস হয় না, তো ঈশ্বরের আশীর্বাদ নিয়েই চলছি। আর চেষ্টা করছি আমাদের যারা বিশেষ করে গাছ ভালোবাসেন, গাছ করেন, তো তাদেরকে একটা রিজনেবল রেটে দেওয়ার চেষ্টা করছি, এইটুকু বলতে পারি।
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।
ধন্যবাদ, ধন্যবাদ। সেই সঙ্গে সবাইকেই, বিশেষ করে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন এদেরকে ধন্যবাদ দেব। আপনারা আসুন, বাগানে আসুন, যাদের যদি কোনো রকমের সময় যদি না থাকে তো আপনারা অনলাইনে নিতে পারেন। তবে আমি বলবো যে আপনারা বাগানে আসুন, বাগানে এসে দেখে শুনে নিন, কারণ অনলাইনে যাই যেভাবেই দিই না কেন, যত যত্ন করেই দেওয়া হোক না কেন, অনলাইনে গাছ কিন্তু ক্ষতি হয়, এটুকু স্বীকার করতে হবে। সেই জন্য আমি বন্ধুদের বলবো যে আপনারা বাগানে আসুন, বাগানে এসে পছন্দ মতো আপনাদের গাছ আপনারা বেছে নিন রিজনেবল রেটে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হুম বন্ধুরা, অভয়া নার্সারির প্রথম দুটো ইউনিটকে আগে আমরা দেখিয়েছি, আজকে তিন নম্বর ইউনিট দেখে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।